কোনো করতে ব্যক্তির ব্যাপারে জড়িত বিষয়ে প্রেসিডেন্ট ক্ষমার অধিকারী থাকা উচিত না।
ইসলাম বিরোধী আইন।
ওরা বলছে যে এটা তাহলে একটা নিয়ম করার সময় আমি দেখব যে কোন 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 করা যাওয়া উচিত, এইসব ব্যাপারে আমরা কথা বলেছি ওদেরকে।
সকল পর্যায়ে সরাসরি নির্বাচন, সরাসরি নির্বাচন।
আমরা একমত হয়েছি কাউন্সিল ব্যাপারে। সাথে নির্বাচন যাইনি, আমরা সব চাচ্ছি নির্বাচন আগে হয়ে যাওয়া উচিত।
প্রয়োজনীয়।
সংস্কার যেগুলো আমরা মনে করি যে সংস্কার, আমরা তো অপ্রয়োজনীয় কথা বলি নাই, প্রয়োজনীয় কথাই বলছি আমরা, এবং এগুলো 10 সম্ভব আমরা মনে করি। কেমন? হ্যাঁ, প্রক্রিয়া কিন্তু থাকতে পারে যে এটাকে চূড়ান্ত করতে হলে কিছু ব্যাপারে হয়তো দেরি করা লাগবে, কিন্তু এগুলো করা সম্ভব এবং এগুলো করা উচিত, অধ্যাদেশের মাধ্যমে করা উচিত আমরা মনে করি, অর্ডিন্যান্স জারি করা উচিত। কেমন? এবং কোনো কোনো ক্ষেত্রে অর্ডিন্যান্সের ব্যাপারে করতে হলে সুপ্রিম কোর্টের রেফারেন্সের প্রয়োজন হয়, সেটা করতে হবে।
সাংবিধানিক ইসলাম বিরোধী আইন।
এবং আমরা আরও কিছু প্রস্তাব দিয়েছি যে সংবিধানে একটা ধারা থাকতে হবে, ইসলামের স্পষ্ট বিধান বিরোধী আইন করা যাবে না। এটা আমরা বলছি সামাজিক ধর্মীয় স্টেবিলিটি। ইসলামের স্পষ্ট বিধান বিরোধী আইনের, হ্যাঁ, সংবিধানের এটা বিধান সংবিধানে নাই। এটা আওয়ামী লীগের আমল, আওয়ামী লীগ নির্বাচন করার সময় লেগে দিত কোরআন সুন্নাহ বিধান আইন পাশ করা হবে না। এটা শত্রুও করেছে, এই নির্বাচন করেছে তারা, তাই এটা বরাবরই করে, যদিও প্র্যাকটিস করে না। এই জন্য আমি মনে করি এই জিনিসটা থাকা উচিত, যে সংবিধান থাকা উচিত, এটা না কেউ আর সেকেন্ড থার্ড তারা করতে পারে।
সকল পর্যায়ে নির্বাচন, উপজেলা।
আমরা মনে করি জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হবে এবং নির্বাচন হবে একটা।
এবং আমরা মনে করি এইটা নির্বাচনে যদি আগে করা হয় যদি, তাহলে যেহেতু ওনারা সাইন করা হবে সবাইকে। আমরা বলছি ফেসিবাদের যারা, ফেসিবাদ এবং তার দোসর যারা।